বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে গিয়ে গুলিবিদ্ধ হন মাগুরার শ্রীপুর উপজেলার সোহান শাহ। দীর্ঘ ৩৯ দিন বুকে বুলেট নিয়ে অবশেষে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন তিনি। বৃহস্পতিবার ২৯ আগস্ট বিকেলে শ্রীপুর সদরে আলতাফ হোসেন মহিলা কলেজ রোডে সোহানের গ্রামের বাড়িতে গিয়ে দেখা যায় তার বাড়িতে মাতম চলছে। বারবার মূর্ছা যাচ্ছেন সোহানের মা, অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন বাবা। সোহানের স্ত্রীর বিলাপ যেন কিছুতেই থামছে না। সোহানের স্ত্রী শম্পা বেগম বলেন, তাদের বিয়ে হয়েছিল ২০১৭ সালের ১৯ নভেম্বর। এরপর মধ্য ৩ বছর দুজন একসঙ্গে ঢাকায় সংসার পেতেছিলেন। বাকি সময় স্ত্রীকে গ্রামে পরিবারের সঙ্গে রেখে ঢাকায় চাকরি করেছেন সোহান। আমাদের মধ্যবিত্ত পরিবার, অর্থ সংকটের কারণে ও একা ঢাকায় থাকত। অর্থের কারণে দুইজন একসঙ্গেও থাকতে পারেনি। গত এক বছর বাড়িতে একটা নতুন ঘর দিচ্ছিল। সে আমাকে বলেছিল, শম্পা, আমি আর তুমি এই ঘরে থাকব। ঢাকায় সিএমএইচে সোহান শম্পাকে বলেছিলেন, তুমি কেঁদো না, আমার কিছুই হবে না। তবে সোহান আর ফেরেনি। অস্ত্রোপচার করে শরীর থেকে বুলেট বের করা গেলেও রক্ত বন্ধ করা যায়নি। ১৮ ব্যাগ রক্ত দিয়েও বাঁচানো যায়নি সোহানকে। সংসারে অভাব থাকলেও ভালোবাসার কমতি ছিল না। স্বামী ছাড়া কেউ ছিল না আমার। সে সবসময় সব ধরনের পরিস্থিতি আমার পাশে থেকেছে। সে বলতো, চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। আল্লাহ আমাকে একটা সন্তানও দেননি, আমি এখন কিভাবে বাঁচব? মা বাবা, স্ত্রী ও স্কুল ছাত্র ছোট ভাইয়ের সব খরচের যোগান আসত একজনের বেতন থেকেই। অর্থ সাশ্রয়ের জন্য স্ত্রীকে বাড়িতে মা বাবার কাছেই রেখে ঢাকায় মেসে থেকে চাকরি করছিলেন তিনি। গ্রামের বাড়িতে নতুন ঘর নির্মাণ করা হচ্ছিল, যেখানে স্ত্রীর সঙ্গে সংসার, সুখের সংসার পাততে চেয়েছিলেন এই সোহান। তবে তাদের সেই স্বপ্ন আর পূর্ণ হল না। গত ১৯ জুলাই ঢাকার রামপুর এলাকায় গুলিবিদ্ধ হন সোহান। এর ৩৯ দিন পর ২৭ আগস্ট ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সোহানের মরদেহ ময়নাতদন্ত শেষে ওই দিন বিকেলে শ্রীপুর গ্রামের বাড়িতে তাকে শেষ দাফন করা হয়।